আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ঘরের বাজার থেকে। সব জুসের সেরা juice chia seed honey juice. Chia seed honey কেন বললাম, মানে যে কোনো জুসে আপনি এইভাবে চিয়া সিড ভিজিয়ে রেখে অ্যাড করে যে কোনো জুস আপনি তৈরি করে ফেলতে পারেন আরামসে। এটাকে আরো বেশি নিউট্রিশিয়াস করে ফেলতে পারেন, আরো বেশি পুষ্টি সমৃদ্ধ করতে পারেন চিয়া সিডের মিশ্রণে, মানে চিয়া সিডের ব্যবহারে। সো যে কোনো কিছুর সাথে লিকুইড, যে কোনো কিছুর সাথে, ইভেন এটা আম সত্তা, মানে আমের আমশি, ওই যে যেটা বানায় ঘরে মানুষ গরমকালে খায়, সব কিছুতেই চিয়া সিড রাখা যায়। আর ঘরের বাজার আপনাকে যেটা চিয়া সিড প্রোভাইড করছে, এটা রেগুলার বা নর্মাল চিয়া সিড না, no, it is not normal. আপনি আপনার ঘরের সামনে চিয়া সিড ফেলে দিলে হয়ে যাবে, বাট এইটা যেই জমিন বা যে মাটিতে হয়েছে ওই মাটিটা অর্গানিক সার্টিফাইড, মানে বছরের পর বছর, যুগের পর যুগ ওই মাটিতে কোনো সার, কীটনাশক, অ্যান্টিবায়োটিক, পোকা মারার ওষুধ কোনো কিছু ব্যবহার হয় না। এটা এতটা নিরাপদ ভূমিতে উৎপাদিত chia seed, U S D A organic certified chia seed এটা। সো নিশ্চিন্তে ঘর বাজার থেকে সংগ্রহ করতে পারেন এই চিয়া সিড, এবং আপনার নিত্যদিনের যে কোনো জুস বা শরবতে অ্যাড করে আপনি এবং আপনার পরিবার সুস্বাস্থ্যের লক্ষ্যে এটা গ্রহণ করতে পারেন।